ইলিয়াস হোসেন সুন্দরবনের বাঘ, কলিজাটা এত বড়, এত বড়। 25শে আগস্টের গ্রেনেড হামলা নিয়ে যে তথ্য ফাঁস করছে, লজ্জা লাগবে না আপনাদের? এখন মুখ দেখাইতে পারবেন? ভাই, কি স্ক্রিপ্ট লেখছে, কি ভয়াবহ মানুষ ছিল Sheikh Hasina. ও হো হো, নিজের দলের 24 জন লোককে বলি চড়াই দিছে জাস্ট ক্ষমতায় যাওয়ার জন্য, তারেক জিয়াকে, খালেদা জিয়াকে ফাঁসাইবার জন্য নিজের দলের 24 জন মানুষকে বলি চড়াই দিছে। আমাদের ইলিয়াস হোসেন টাইগার, বাঘ, বাঘ, সুন্দরবনের বাঘ, ওনাকে আপনারা সবাই চিনেন, সবাই ফলো করেন। ওনার একটা ভিডিওর জন্য আমি জানি না আপনারা অপেক্ষা করেন কিনা, আমি অপেক্ষা করি, দেখি। এবং ওনাকে আমি বহুদিন যাবৎ দেখি। একদিন দেখার সৌভাগ্য হয়েছিল সামনাসামনি। আমার বাসার সামনে একটা ভোট কেন্দ্র আছে, তখন আওয়ামী লীগের ভোট চলতেছিল বনানী বিদ্যানিকেতন স্কুলের ভিতরে। হঠাৎ দেখি যে একজন লোক দৌড়াচ্ছে, তার হাতে একটা মাইক, পিছনে আরেকজন ক্যামেরাম্যান দৌড়াচ্ছে, আর সামনে 6-7 জন মানে সন্ত্রাসী ছিল তারা। তখন মনে হইতেছিল চোর দৌড়াইতেছে, চোর চোর ধরে যেভাবে দৌড়ায় এভাবে যায় ধরছে, মানে এই করিডোর থেকে ওই করিডোর, দেন মাঠ পার হইয়া গেটের কাছে আইসা, মানে ওরা বাইরে যাইতেছিল, যে দুইটারে থাবা মাইরা ধরছে। ধইরা ওর পকেট থেকে না নকল ভোট, ওই যে ভুয়া ভোট বাইর করছে, বান্ডিল বাইর করছে, জানেন। এবং তার সামনে ক্যামেরা ধরে রাখছে, তারে জিজ্ঞেস করতেছে, এর মধ্যে পুলিশ চলে আসছে, লোকজন চলে আসছে, ছাড়ে না বান্দা ভাই। সেদিন আমার মনে হয়েছিল যে বাপ রে বাপ, এই মানুষ তো যাতা মানুষ না, অনেক সাহসী। তখন আরো ইয়াং ছিল। তারপর যাই হোক, একটা টাইমে উনি দেশে থাকতে পারে নাই, কেন পারে না এটা সবাই জানেন। গত পরশুদিন একটা ভিডিও দিছেন উনি, আমি কালকে তিনবার দেখছি, তিনবার, হ্যাঁ পুরোপুরি তিনবারই দেখছি আমি। মাঝখানে একটু ব্রেক দিয়েছিলাম, তারপর আবার দেখছি। শুধু দেখতে দেখতে একটা জিনিসই ভাবলাম, হায় রে, আমরা সিনেমা বানাই, কি স্ক্রিপ্ট লিখি, এই স্ক্রিপ্ট কোথায় পাইলো, কিভাবে লেখলো, কে লেখলো? ওই যে 25শে আগস্টের বোমা, ওই যে গ্রেনেড, গ্রেনেড, গ্রেনেড এবং বোমা দুইটাই মারা হয়েছিল, কে লেখলো এটা? বাপ রে বাপ, আমার তো মনে হয় পৃথিবীর কোন স্ক্রিপ্ট রাইটারের মাথায় এই কাহিনী আসবে না। পুরো লাইফ রিস্ক নিয়ে কিন্তু এই ড্রামা, লাইফ রিস্ক নিয়ে। চিন্তা করেন, ভুলে যদি একটা ইসা ওই ট্রাকের মধ্যে পড়তো, আবার ট্রাকের উপরে কেন, সেটারও সুন্দর ব্যাখ্যা দিছে। প্রথম মিটিংটা ছিল যে জায়গাটা, ওই জায়গাটা আমি চিনি, আমি পুরানা পল্টনে 28 বছর ছিলাম তো, ওইখানে আমার সব জায়গা মুখস্থ।
ওই জায়গাটার মধ্যে যেখানে প্রথম মিটিং ছিল ওই জায়গাটার মধ্যে কোনো বিল্ডিং নাই, কিন্তু দূরে, অনেক দূরে সচিবালয়, এই যেখানে আগুন লাগছিল ওইটা, এদিকে রমনা ভবন, মানে আশেপাশে কিছু নাই, বড় বড় বিল্ডিং নাই, ওইখানে মিটিং ছিল। আর ওইখানেই গোয়েন্দা বিভাগ সবাই যায় আর নিজ নিজ অবস্থান নিচ্ছে। আপনারা তো জানেন, বিরোধী দল হোক, সরকারি দল হোক, বা কেউ যদি মিটিং এর জন্য আবেদন করে, তাকে যদি অনুমতি দেয়, সেখানে সরকার একটা মানে তার গোয়েন্দা বিভাগ পাঠায় পাহারা দিবার জন্য, যেন কোনো অঘটন না ঘটে। অন্য কেউ এসে অঘটন ঘটায় গেলে তো সরকারের ঘাড়ে পড়বে, ওই কারণে দেওয়া হয়। ওনারা ওই জায়গাটাই পাহারা দিচ্ছেন, ওনারা নিজেরাও জানেন না, একদম দেখাইছে ইলিয়াস সাহেব। ওনার তো এই প্রতিবেদন বানাইতে মানে যেটা আমরা দেখছি, আমার তো মনে হয় মিনিমাম 6 মাস লাগছে বা আরো বেশি লাগছে। 6 মাসের পরিশ্রমের ফল এই 52 মিনিট। তো মিটিংটা চেঞ্জ করে একদম ওনাদের অফিসের সামনে নিয়ে আইছে, যেটা দুই সাইডে ভাই সব বিল্ডিং, সব বিল্ডিং। ওই বিল্ডিং থেকে গ্রেনেড হামলা হয়েছে, 24 জন মানুষ মারা গেছে। হায় হায় হায়, চিন্তা করেন, একটা ড্রামা সাজাইতে গিয়া 24টা প্রাণ চলে গেছে। আর এই 24টা প্রাণ যাওয়ার পর ওইটাকে জজমিয়ার নাটক বানানোর পর যারা সহযোগিতা করছে সেটা হলো প্রথম আলো। উনি ডিটেলস তুইলা ধরছেন, একদম ডিটেলস তুইলা ধরছেন। আমি জানি না প্রথম আলো কি জবাব দিবে, নিশ্চয় জবাব দেওয়া উচিত। প্রথম আলো সম্বন্ধে অনেক কথা শোনা যাচ্ছে, the daily star এবং প্রথম আলো, ওনাদের জবাব দেওয়া উচিত। ওনাদের প্রতি সবাই সন্দেহ বাইরে গেছে এখন। যাই হোক, এটা তো অতীত এবং ভবিষ্যতের কথা, যে আমরা ভবিষ্যতে প্রথম আলোকে কিভাবে নিব আমাদের উপরেই ডিপেন্ড করে সত্যিকার অর্থে, যে আমরা কিভাবে নিব। জনগণ, সরকার কেন এটাকে নিষিদ্ধ করবে বা করবে না, এটা অনেক বিতর্কের ব্যাপার। সাধারণ জ্ঞানে আমি যেটা বুঝি আর কি, যে একটা পত্রিকা যদি নিষিদ্ধ করতে যায়, তখন এই যে বাহির জগতে, বিশেষ করে ওই যে মলমালা, মলমালা তো না খায়া 7 দিন এটার পিছনে লাইগা থাকবে, যে ওই যে বাকশাল গঠন করা হচ্ছে। কারণ শেখ মুজিবুরের সে বাকশালের আমলে কিন্তু এরকম পত্রিকাগুলো সব নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, দলগুলাকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। একটি দল থাকবে, একটি রাজা থাকবে, একজনের দেশ চালাবে, বাকশাল করে নিয়েছিল। যাই হোক, সেগুলো অতীতের কথা, আমরা ভবিষ্যতের কথায় আসি। অতীত তো আমাদের কেমন, গত 53-54 বছর, এই তার 3 দিন পর, মানে আজকে পরে কালকে পরশু দিনই 54 বছর হয়ে যাবে। আবার আগামীকাল 31 তারিখ, সেখানেও অনেক রকম ঘটনা ঘটবে। অনেকে বলতে চাচ্ছে যে বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার যাবে, মুক্তিযোদ্ধাকে অস্বীকার যাবে। এগুলা ভুয়া কথা বইলে আপনারা কন্টেন্ট বানাইতেছেন। কেন অস্বীকার যাবে? কি কারণ অস্বীকার যাবে? এটা কি অস্বীকার যাওয়া যায় একটা স্বাধীনতাকে? 71-এর, হ্যাঁ, 71-এর স্বাধীনতাকে মুক্ত করবে, কারণ মুক্ত ছিল না, ভারতের হাতে বন্দী ছিল।
আর মুজিববাদী যে সংবিধানের কথা বলা হচ্ছে, সেটা আপনারা কেন বুঝতেছেন না? দেশ স্বাধীন হওয়ার পরই তো ওই সংবিধান লেখা হয়েছে। ওই সংবিধান তো কোনো হাদিস না, কোরআন না, যেটা বদলানো যাবে না। আপনারা দেখেন নাই এর মধ্যে সরকারি আমলারা কি করছে? আইন কানুন ভাঙ্গা কোন সরকারি কর্মচারী এই কাজ করতে পারে না, এটা বন্ড সই দিয়েই চাকরিতে জয়েন করে, কিন্তু ওরাই আবার আন্দোলন করতেছে। ওই যে একবার জনতার মঞ্চ বানায়া ওই যে মগা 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 আলমগীর বিএনপিরে বাস দিছিল না, ওরকম বাস নিয়ে আবার রেডি হয়েছে। যাই হোক, সেটাও আমার সাবজেক্ট না। অনেক কথা চলে আসে মনের মধ্যে, দুঃখ ভাই, অনেক অনেক কষ্ট। আমি বুঝছেন দাড়ি শেভ করতে করতে ভিডিও ছাইরা দেই, মানে ওই যে ইউটিউব ছাইরা দেই, চলতে থাকে, তো অটো আসতে থাকে। হঠাৎ করে অটো আসছে, শুনতেছি, আমার মনে হলো কি জানেন, আওয়ামী লীগের কোন নেতা কথা কইতাছে। হ্যাঁ, এটা কি কইতাছে যে জামাত লুটেরা, জামাত রাহাজানি করে, ইসলামিক ব্যাংক একটা অপকর্ম করছে এই দেশে, এই দেশের মানুষকে লুটছে, হাবি যাবি অনেক কথা। তাড়াতাড়ি সে প্রাইকা যায় নিজে রিজভী সাহেব বিএনপির, উনি কইতাছে। দেখেন নিজেদের মধ্যে লাইগা গেছে। যাই হোক, সেটাও আবার সাবজেক্ট না, এগুলো চলে আসে কথার কথায়, তাই বলতেছি। আচ্ছা, আরেকটা কথা বইলা আবার যাই ইলিয়াস সাহেবের কাছে, এটা একটা ইম্পর্টেন্ট কথা। ওই ভিডিওর একটা জায়গায় আইসা না, বুঝছেন, মনটা ভাইঙ্গা চুরা গেল একদম। হ্যাঁ, ওই যে আমাদের ফখরুল সাহেব, মির্জা ফখরুল সাহেবের কথা, উনি নাকি দেশ থেকে টাকা পাচার কইরা বিদেশে বাড়ি কিনছে ওনার মেয়ের নামে, মেয়ের জামাইয়ের নামে, এবং ওনাদের ছবিও দেখাইছে ইলিয়াস সাহেব এবং ওনার হাজবেন্ড যে, মেয়ের হাজবেন্ড যে, ওনার আবার আমি ভক্ত ফাহিম সাহেব, উনি খুব দারুণ কথা বলেন, কথার মধ্যে মধ্যে আপনার শেফুদার সেই বোমাও মারেন, ওনার স্টাইলটা দারুণ, এবং ওই লোকের দেখে আমার মনে হয় খুব সৎ। কিন্তু এইটা কি শুনলাম, তার মানে কি সেই পাচারের টাকা, মানে পাচার করার টাকায় বাড়ি কিনা, সে বাড়িতে ওনার মেয়ের সঙ্গে উনিও তো থাকেন, তো উনি তো কোনোদিন এটা বললেন না যে আমার শ্বশুর এই বাড়ি কিনা দিছে বা আমার শ্বশুর আমার বউকে দিছে, আমি সেই বাড়িতে থাকি। আদৌ ওই বাড়িতে থাকেন কিনা সেটাও আমি জানি না, না জেনে কথা বলতেছি। ওনার আমি ভক্ত, আমি মনে করি উনি ইউটিউবে এটা ক্লিয়ার করবেন। হ্যাঁ, আমার মনটা ভেঙে গেছে, কারণ মির্জা সাহেবকে আমি ভীষণ শ্রদ্ধা করি, ওনার কথাবার্তা শুনি, দেখতেও সুন্দর মানুষ, ভদ্র মানুষ। উনি যদি এই আকাম কইরা থাকে আর এটা যদি প্রমাণ হয়, আমি মনে করি এটা তুলে ধরা উচিত আমার দেশ পত্রিকার, অন্য পত্রিকা তো বলবে না। এটা সত্য মিথ্যা আপনারা যাচাই করে সত্যটা সামনে নিয়ে আসবেন। এবার ইলিয়াস হোসেন সাহেবের কথা বলি, যাকে আমি এক নজর দেখছিলাম বনানী বিদ্যানিকেতন স্কুলে, সেদিনই মনে হয়েছিল যে একটা বাঘের বাচ্চা। যাই হোক, সেই বাঘের বাচ্চা কিন্তু আমাদের এই দেশের জন্য অনেক কিছু করছে। আপনারা খেয়াল করে দেখেন, ওনার প্রতিটা প্রতিবেদন যদি আপনি লক্ষ্য করেন, একদম আল জাজিরার থেকে কম না, কিন্তু ফাটাফাটি। উনি সবকিছু প্রকাশ করে দেয় সাক্ষী প্রমাণ সহকারে এবং কাউকে ছাড় দেয় না। দেখেন এই যে ফাহিম সাহেব, উনি কিন্তু পিনাকি ভট্টাচার্যের বন্ধু মানুষ। আমি জানি না ইলিয়াস সাহেবের সাথে সম্পর্ক আছে কিনা, তবে মনে হয় আছে। কিন্তু ওনার ছবিও দেখাইতে, ওনার কথা তুলে ধরতে মির্জা ফখরুল সাহেবের মেয়ের জামাই আর কি, উনি কিন্তু পিছপা হন নাই, ছাড় দেন নাই। এরকম সাংবাদিকই তো চাই। এরকম সাংবাদিক থাকলে তো এই দেশের কপালে এই অভিশাপ আসতো না। কত বড় অভিশাপ আসছিল এই দেশের উপরে, দেশটাকে শেষ করে দিছে, ধ্বংস করে দিছে, এখনো ধ্বংস করার পায়তারা করতেছে। ইলিয়াস সাহেব, আপনাকে স্যালুট। আপনি যেসব কথা তুলে ধরছেন আমাদের চোখ খুলে দিছেন। কিন্তু আমার একটা দাবি আছে আপনার কাছে, আপনার কি এই মাতৃভূমিতে আসতে ইচ্ছা করে না? সবার সাথে দেখা করতে ইচ্ছা করে না? আপনি নিজের গ্রামে যাইতে ইচ্ছা করে না? বহুদিন তো দেশের বাইরে, আসেন না একবার, কি আছে? পিনাকি দা, আপনি একবার আসেন। কেন আসবেন না? মাতৃভূমির মাটিতে পা রাখবেন না? এই মাটি ছুঁইবেন না? <laughs> দেখেন কি সুন্দর গ্রাম, আপনার গ্রামে আপনি যাবেন না? একটা ভিডিও দেখতেছিলাম, ইলিয়াস হোসেনের দেশের বাড়ি দেখাচ্ছিল এক ভদ্রলোক, জানেন বাড়ির জানলাটা শুদ্ধ খুইলা নিয়ে গেছে, কেউ নাই, বিশাল বড় বাড়ি, বুঝাই যায় গৃহস্থ বাড়ি, অনেক ভালো ঘরের সন্তান উনি, অভাবী না, অভাবী না, বোঝা যায় বাড়ি ঘর দেখা, প্রচুর জায়গা নিয়ে বাড়ি, কিন্তু বাড়িতে দরজা নাই, জানলা নাই, সব খুইলা নিয়ে চলে গেছে, ভিতরে ময়লা পড়ে রয়েছে, কেউ থাকে না। ইলিয়াস সাহেব আসেন, ওই ভাঙা বাড়িতে একবার আসেন, দেখবেন আপনার সাথে সারা বাংলাদেশের মানুষ থাকবে। আপনি একজন দেশপ্রেমিক মানুষ, আমি একজন ক্ষুদ্র মানুষ, আপনার প্রশংসা করি আর না করি কি যায় আসে? আপনাকে ভালোবাসার মানুষের শেষ নাই। আপনাকে কেমন ভালোবাসে মানুষ জানেন? আমি একটা উপমা দেই, আমাদের যে শাকিব খান আছে না, সুপারস্টার সিনেমার পর্দায়, আপনি কিন্তু সুপারস্টার আমাদের টেলিফোনের পর্দায়, বিগ সুপারস্টার। এই শাকিব খানের নিয়ে কেউ যদি উল্টাপাল্টা কথা বলে, সাকিবিয়ানরা ধুইয়া দেয়। আপনাকে নিয়েও যদি কেউ উল্টাপাল্টা কথা বলে, তার লাইফ শেষ। অনেক কন্টেন্ট ক্রিয়েটার বুঝছেন ধ্বংস হয়ে গেছে, অটোমেটিক ধ্বংস হয়ে গেছে। তাদের কমেন্ট বক্সে যাই আপনার ভক্তরা এমন ধোলাই দিছে, তারা না পর্দা থেকেই সইরা গেছে। তার মানে বুঝেন তো আপনি কেমন ভালোবাসে আপনাকে এই দেশের মানুষ। প্লিজ দেশে আসেন পিনাকি দা, দেশে আসেন। আর শেষ কথা বইলা বিদায় নিব। আগামীকাল একটি বিপ্লবী সরকার গঠন করতে যাচ্ছে, এটা আমার মনে হয় একটা বিপ্লবী সরকার হবে। এই বিপ্লবী সরকারে আমরা ইলিয়াস সাহেবকে, পিনাকি ভট্টাচার্যকে এবং যারা দেশের জন্য লড়াই করছেন গত 15-16 বছর, শুধু তাদের দেখতে চাই। যারা এই 5ই আগস্টের বিপ্লবের সাথে জড়িত ছিলেন, শুধু তাদের দেখতে চাই। শুধু উপদেষ্টা কমিটিতে না, এই যে আমলাতন্ত্রের মধ্যেও বুঝছেন অনেক বঞ্চিত মানুষ আসে, অনেকের চাকরি গেছে খামাখা, শুধু বিএনপি আর জামাত করে বইলা তাদেরকে নিয়ে আসেন। হ্যাঁ, তাদেরকে নিয়ে আসেন। পুলিশ বিভাগেও অনেকের উপরে জুলুম হয়েছে, অনেকের উপরে অত্যাচার হয়েছে, অনেকের চাকরি গেছে। হ্যাঁ, একজন যে আরেকজনের লাগাই দিছে, স্যার ওনা বিএনপি করে, স্যার ওনা জামাত করে, স্যার ওনা শিবিরের প্রশংসা করে, পরেই চাকরি নাই। এভাবে ছাঁটাই করা হয়েছে। এদেরকে নিয়ে আসেন, এদেরকে নিয়ে আসেন, নতুন পুলিশের ড্রেস দেন, পুলিশের ড্রেস থেকে ওই যে নৌকা সরায় ফেলান, আমাদের শহীদ মিনার দেন, স্মৃতিসৌধ দেন, ভালোবাসা জানান। আগামীকাল 31শে ডিসেম্বর একটা সুনামি আসুক, একটা সাইক্লোন আসুক, ঝড় আসুক, তুফান আসুক, বদলে দেখ সবকিছু, সবকিছু বদলাই দিতে হবে। গত 5 মাসের অভিজ্ঞতায় দেখেন নাই, এরা যদি ফেরত আসে, এই যে ইয়াং জেনারেশন, এই যে যারা আমাদেরকে 5 তারিখে 5ই আগস্টে মুক্ত করলো, বন্দিখানা থেকে, জেলখানা থেকে মুক্ত করলো, এরা বাঁচতে পারবে? এদেরকে সবগুলারে ফাঁসিতে ঝুলাবে না? আগামীকালের জন্য অপেক্ষা করেন। যারা বেশি নাটক করতেছেন, ওই যে মুজিববাদী সংবিধান নিয়ে মায়া কান্না দেখাইতেছেন, এই সংবিধান কে লেখছে? মানুষই তো লেখছে। এই জেনারেশন লিখবে, নতুন ব্রেন দিয়ে লিখবে, নতুন ব্রেন দিয়ে লিখবে। সবাই তো জানেন দাদাদের দ্বারা লেখানো, এটা দাদাদের দ্বারা, দাদাদের বুদ্ধিতে লেখানো। সেটা রাখা যাবে? সেটা রাখা যাবে না। কারণ এটা বাদ দিলে অনেকে বলতেছেন বর্তমান সরকার তো বৈধ থাকে না, বর্তমান সরকার কি ভোট নিয়ে আসছে নাকি? এরা বিপ্লবের মধ্যে আসছে, বিপ্লব করে আসছে, একটা বিপ্লবী সরকার গঠন করবে। গঠন করেন, আমরা আছি আপনার সঙ্গে, সারা দেশের মানুষ আছে। এই যে অনেকে বুঝছেন অনেক কথা বলেন, কান্নাকাটি করেন এই বিধান সংবিধান নিয়ে, মুজিববাদী সংবিধান নিয়ে, ওইখানে অনেকে আপনাদেরকে সাপোর্ট করে। এরা কারা? এরা সব তো আওয়ামী লীগ আরে ছাত্রলীগের পোলাপান। আপনারা বুঝেন না কেন? আপনারা ওইটা দেখে মনে করতেছেন দেশের মানুষের সাপোর্ট এখানে? একদমই না। অরিজিনাল দেশের মানুষের সাপোর্ট কোথায়?